ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই রাজভবনে পিস রুম, ভোট হিংসায় আক্রান্তদের সাহায্যে পিস রুমের ব্যবস্থা। ভোট ঘোষণা হতেই রাজভবনের সাহায্য চেয়ে ফোন, দাদাগিরি শুরু হয়েছে, সাহায্যের আর্জি জানিয়ে ফোন। প্রশাসনের কাছে নামের তালিকা পাঠানো হয়েছে, খবর সূত্রের। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, কি আপডেট শ্রেয়সী?
দেখো, যেটা জানতে পারছি আমরা, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোন রকম সন্ত্রাস যেন কোথাও না হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু একদম পরিষ্কার স্পষ্ট বক্তব্য বলা হয়েছে নির্বাচন কমিশনের সাংবাদিক সম্মেলনে। এবং তারপরেই আমরা যেটা জানতে পারছি যে রাজভবনের তরফে অর্থাৎ রাজ্যপালের তরফে সেক্ষেত্রে ইলেকশন কমিশনের কাছেও কিন্তু নির্দেশ পাঠানো হয়েছে যে যারা বিভিন্ন এলাকায় যারা সন্ত্রাসমূলক কাজ করে থাকেন বা সেক্ষেত্রে ভোটারদের হুমকি দেওয়ার মতন ঘটনা ঘটান তাদেরকে অবিলম্বে প্রিভেন্টিভ অ্যারেস্ট করতে হবে। ইতিমধ্যেই কিন্তু রাজভবনের তরফে ইলেকশন কমিশনের কাছেও কিন্তু সেই বার্তা পৌঁছেছে। এবং যেটা আমরা জানতে পারছি যে রাজভবনের যে পিস রুম, সেই পিস রুমে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু মানুষের নাম এসেছে, যেখানে বেশ কিছু মানুষ অভিযোগ করেছেন যে বেশ কিছু মানুষের নাম দিয়ে যে তারা বিভিন্ন এলাকায় সমস্যা তৈরি করেন, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেন ইত্যাদি এবং সন্ত্রাসমূলক কাজের সঙ্গেও যুক্ত থাকেন। এখন সেই লিস্টটি কিন্তু ইতিমধ্যেই প্রশাসনের কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল, এমনটা জানতে পারছি, যাতে এদের ক্ষেত্রে তদন্ত করে যাতে কড়া ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়টা কার্যকর করার জন্যই কিন্তু ইতিমধ্যেই রাজ্যপালের তরফে সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কার্যত ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সক্রিয় হয়ে উঠল রাজভবনের যে পিস রুম, এবং কার্যত সেই অনুযায়ী রাজ্যপালের তরফ থেকে নির্দিষ্ট নির্দেশও বিভিন্ন মহলে কিন্তু ইতিমধ্যেই পাঠানো শুরু হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.